দেখেন বুড়িচংয়ের কি অবস্থা।
ভাই, রোডটা ফলো করেন, ওই যে ওই গাড়িটা কেমনে কেমনে যায় এটা একটু ফলো করেন।
হ্যাঁ, আমি তো ওটাই ফলো করতেছি, আমি তো ওটাই ফলো করতেছি।
এ কাকু, এ কাকু বামে যাও, এ কাকু বামে যাও।
সোজা যান, ওই গাড়িটারে ফলো করেন। এই যে আমি আমার ক্যামেরা ধরে রাখছি, একটু বামে, একটু বামে, বামে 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 বামে, উনি যেটা বলছে ওটা করেন। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, thank you, thank you ভাই, thank you.
Thank you ভাই, thank you ভাই, thank you
হ্যাঁ হ্যাঁ, এবার এবার ডাইনে, এবার সোজা সোজা। Thank you.
ভাইয়া, ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ। এই আমাকে হেল্প করেন ভাই। বাসি, ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও, বাসিটা দিয়ে যাই।
সমস্যা না,
ওরা হেল্প করতেছে তোকে দিয়ে যাই, আমাকে তো লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো কাজ হয়েছে। আমার কাছে তো আছে একটা, আমি আমেরিকা থেকে এটা আনাইছি। দেখছেন, দেখছেন কি পরিমাণে হেল্প করতেছে ওরা। এইটাই হলো মানবতা। দেখেন ভাই, বুড়িচংয়ের রাস্তার অবস্থা দেখেন, যেখানে আমাদের ট্রাক অলরেডি ডুবে যাচ্ছে চাকা, খুব রিস্কে। এখানকার মানুষ আমাদেরকে মানে রাস্তা দেখা দিচ্ছে, গর্ত টর্ত, ওরা গর্তের মাঝখানে দাঁড়ায় আছে যে কিভাবে যাইতে হবে, ইনস্ট্রাকশন দিচ্ছে। আর দেখেন ওনারা জীবিকার তাগিদে কেউ মাছ ধরতেছে, কেউ রাস্তা দেখাচ্ছে, কেউ বন্যার্তদের।
আমি একবারে ফলো করতেছি, ওনাদের ফলো করতেছি।
দেখেন মানুষের কি কষ্ট, কি দুর্ভোগ। এই হলো বুড়িচংয়ের অবস্থা কুমিল্লার।
ভাই, বাসি টাসি হুদিয়ে হরেন বাজে না,
বাসিটা বাইর করেন তো ভাই, বাসিটা বাইর করেন।
হরেনে পানি ঢুকছে।